আপনি যে রেগে যাচ্ছেন, না না দাঁড়ান দাঁড়ান, আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আমার কথা, আচ্ছা প্রত্যেকেই এই যে লক্ষ লক্ষ দর্শক যারা আপনাদের ভিডিও দেখছে, ঠিক আছে, প্রত্যেকেই বলছে যে আপনাদেরকে পুলিশে দেওয়ার জন্য।
আপনি এটা জোর করিয়ে মনে করেন, আপনি জোর করিয়ে এখন কথাগুলো বলতেছেন এত।
দাদা নমস্কার, ভালো আছেন?
আছি ভালো।
আচ্ছা বোন কেমন আছো? হ্যাঁ ভালো আছো? আচ্ছা, তা কাপড়টা রাখো এখানে।
ন্যাকড়াটা থোড় দিবে
হ্যাঁ, তোমার শরীর কেমন আছে? প্রচন্ড গরম, গরমে তুমি কেমন আছো? একটা ফ্যানও নেই তোমাদের, কারেন্ট নেই আপনাদের?
না,
কারেন্ট নেই না? যাই হোক, আমি তোমার সাথে আবার দেখা করতে আসলাম, ঠিক আছে? তা এই যে তোমার জন্য কিছু খাবার নিয়ে এসেছি, এই যে তোমার জন্য বিস্কুট আছে, হ্যাঁ, আর এই যে লেজ আছে। জল খাও, অল্প জল খাও, অল্প জল খাও। কেন
সেই গরম।
হ্যাঁ, এই যে তোমার জন্য আইসক্রিম আনছি, হ্যাঁ কেন একটা খাও, পরে আবার একটা খাবা। তোমাকে তোমার বাবা মা ঠিকঠাক যত্ন করছে তো বোন? তোমার বাবা মা তোমাকে যত্ন করছে? হ্যাঁ বলো, আমাকে বলো, বাবা মা যত্ন করে তোমাকে?
ও
হ্যাঁ।
যত্ন করে?
হ্যাঁ,
কি খেয়েছো আজকে?
খেয়েছি।
ভাত খেয়েছো?
হ্যাঁ, মাংস দিয়ে।
কি দিয়ে?
হুম, ডিম
হ্যাঁ মাংস দিয়ে। আমি দেখলাম ডিম দিয়ে খেয়েছো, ডিম দেখলাম, মাংস দিয়ে খেয়েছো।
হ্যাঁ, ডিম না, মাংস দিয়ে খেয়েছি। হ্যাঁ।
আচ্ছা যাই হোক, তো দাদা আপনার মেয়ে, আমি আপনার মেয়ের তো একটু ব্রেনে যেহেতু সমস্যা, তা আমি আপনার থেকে দুটো কথা আমি শুনতে চাচ্ছিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, হুম, বলেন।
সেটা হলো, মানে আপনার মেয়ে খেয়েছে ডিম দিয়ে, বলছে আমাকে মাংস দিয়ে, ঠিক আছে?
হ্যাঁ, হুম,
তো এইখানেই ডিফারেন্স আছে যে ওর মাথায় সমস্যা আছে।
ডিফারেন্স আছে। হুম,
এই যে বোনের ভিডিওটা, মানে আমি যে বোনকে, মানে আমি সমাজে অসহায় মানুষের পাশে থাকি, সেই সূত্রে আমি মানুষকে ইন্সপায়ার করি যে আপনারাও আপনাদের আশেপাশের লোককে সাহায্য করবেন যারা খেতে পারে না, ঠিক আছে?
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, হুম হুম হুম
কিন্তু আপনি গরিব, আমি জানি আপনি গরিব, আপনি কাজকর্ম করে খান, কিন্তু আপনার তো সামর্থ্য নেই আপনার মেয়েকে চিকিৎসা করানোর, নেই তো সামর্থ্য।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম।
এইবার
আরে বাবা, সমর্থ তো না, আবার সমর্থ মনে করে যে চিকিৎসা করছি, হ্যাঁ, অনেক চিকিৎসা করছি।
হুম হুম আচ্ছা, সে তো
এখন আমার মেয়ে, আমি যদি চিকিৎসা না করি অন্য কি অতটা ইয়ে করবে?
না, কেউ করবে না, তাই তো?
তাহলে
তাই এবার আপনার মেয়ে, আমি এই কথাই বলছি যে এই যে মেয়েটা যে আজকে এইভাবে পড়ে আছে ঘরে ঘরে মেয়েটা এইভাবে পড়ে আছে আজকে দীর্ঘদিন যাবত, তা আমি বলতে চাচ্ছি যে আপনার তো সামর্থ্য নেই মেয়েটাকে চিকিৎসা করানোর।
হুম হুম হুম
আর আমি আপনাকে বলেছি যে মেয়েটাকে নিয়ে আমরা, আপনারা বাবা মা দুজনে মিলে যাবেন কুচবিহারে, গিয়ে আমরা চিকিৎসা করাবো।
হুম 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 হ্যাঁ।
আমি বলেছিলাম, তা আপনি আমাকে কি বলেছিলেন?
না দাদা, আমি আর মেয়েকে নিয়ে যাবো না।
আপনি চিকিৎসা করাবেন না, আপনি আমাকে বলেছিলেন। তো বন্ধুরা, আপনি নিজেরাই আপনারা শুনতে পারছেন যে আমি এই যে হচ্ছে বাবা, এই বোনের বাবা, উনি হচ্ছে এই বাড়ির গার্জেন।
হ্যাঁ। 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 হ্যাঁ।
তা আমি ওনাকে জোরহাত করেও বলেছি যে আমি এই বোনের চিকিৎসা করাবো, কিন্তু আপনারা আমাকে কমেন্টসে প্রত্যেকে বলছেন যে এই বোনকে নিয়ে কুচবিহারে নিয়ে গিয়ে একটা ডাক্তার দেখানোর জন্য, যে ও যাতে সুস্থ, ও সুস্থ হয়ে যাবে, প্রত্যেকেই বলছেন।
হুম।
কিন্তু বাবা মা যদি রাজি না থাকে সেখানে আমার কিছু করার নেই, কারণ আমি যথেষ্ট চেষ্টা করছি এবং করেও আসছি দীর্ঘদিন যাবত, কিন্তু বাবা মা বলছে যে আমার মেয়ে ঘরেই থাকবে।
হ্যাঁ। আরে আপনারা তো বলছেন, আমি আর কথা, এখন মেয়েটা যতদিন আছে এতদিন আমার মা বলিয়ে আমি ওকে পুষবো।
হ্যাঁ, মানে মা বলে পুষবেন।
হ্যাঁ, যে আনলাম যখন।
আচ্ছা, মা বলে আমি বলছি, আপনার মা যদি সুস্থ না থাকে তাহলে কাকে মা ডাকবেন?
আরে বাবা, সুস্থ তো মোটামুটি আছে, এখন তো আর আগের মতো পাগল না।
না, পাগলের প্রশ্ন।
আগে যেরকম আর 24 পরগনা টব্বিশ সব দৌড়েলো, এখন তো আর দৌড়ে না।
হ্যাঁ, না এখন দৌড়ায় না, এখন দৌড়ায় না কিসের জন্য? আমরা আপনাদের গাইড করছি তাই।
হুম।
আমরা আপনাকে এই যে এই ঘরটা বানিয়ে দিয়েছি ওকে থাকার জন্য, এই যে চৌকিটা দিয়েছি, না হলে তো আজকেও মাটিতেই বাথরুম করতো, মাটিতেই থাকতো, তাই তো?
আরে বাবা, আগে যদি আমরা বিছানা বানিয়ে দিই, সেই বিছানাটা তো ভাঙি ফেলায়।
কোথায় ভাঙলো বিছনা? আমরা তো বিছনা আজকে 6 মাস হয়ে গেল বিছানা এখানে দিয়েছি, বিছনা ভাঙছে?
হ্যাঁ। হ্যাঁ।
ভাঙেনি তো, ও তো বিছানার উপরেই আছে।
না, আমরা তো চৌকি দেই নাই, বাঁশের চৌকি, বাঁশের মাচাল দিয়ে দিয়েছি।
বাঁশের মাচা তো আমরা এসে একদিনও দেখলাম না। আমি যখন প্রথম এসেছি কোনোদিন ওকে দেখিনি বাঁশের মাচায় ছিল।
হ্যাঁ।
ও তো মাটিতে দেখলাম, মাটি মানে একটা মানে মানুষ গর্ত করে যেভাবে থাকে সেভাবে ও ছিল, যে ওখানেই গর্ত করেছে, ওখানেই বাথরুম, ওখানেই সবকিছু আমরা এসে দেখেছি।
ছিল। হ্যাঁ। আরে বাবা, পায়খানা পেশাব যখন আমারে পরিষ্কার করতে হয়, হ্যাঁ সবই করতে হয়, তাহলে আমার মেয়েকে আমি যদি যত্ন না করি, আমি তো আপনাকে একদিনে বলছি, বলে দাদা অন্যজনে কিন্তু যত্ন করবে না।
আচ্ছা, হুম, তা আপনার মেয়ে আপনাকেই তো করতে হবে। হুম হুম, আচ্ছা, অন্যজন কেন করবে?
হ্যাঁ, কারণ আমার বাচ্চা আমারই করতে হবে।
হ্যাঁ, হুম
এখন পাগল হলেও আমার ভালো, ভালো হলেও আমার কাছে ভালো, ঠিক আছে।
হুম, আচ্ছা, হ্যাঁ,
এখন আমার কর্তব্য মেয়েকে আমি যাই হোক যতটুকু আমার শক্তি খুলেছে অতটুকু আমি দেখছি।
আচ্ছা,
এখন আমি বলতেছি, বলে না, যে দুদিন বাঁচিয়ে আছে এই দুদিন আর কোথাও আমি নিয়ে যাবো না।
না না, আপনার মেয়ের ভবিষ্যৎ তো মাত্র শুরু। ও
এর ভবিষ্যৎ তো শেষ, কি ভবিষ্যৎ আছে এর কোনো ভবিষ্যৎ আছে?
কেন বলছেন এগুলা কথা? ওর ভবিষ্যৎ শুরু মাত্র। ওকে যদি আপনারা, আমি যখন বলেছি সেই সময় মতন চিকিৎসা করালে ও তো অনেকটা সুস্থ হয়ে গেছে, আরো সুস্থ হয়ে যেত ডাক্তার দেখালে।
না
আপনারা দিতে চাচ্ছেন না, মানে কিসের জন্য দিতে চাচ্ছেন না?
না দাদা, কিছু না দাদা, আমার কথা কি, আমি আর মেয়েকে নিয়ে যাব না।
হুম, আচ্ছা, আপনি নিবেন না তো? তা আপনি আমাকে এই কথার উত্তরটা দেন যে কি কারণে নেবেন না?
হ্যাঁ। কি কারণে? আমি নিজে আমি চিকিৎসা করছি, আমি করিয়ে ভালো করতে পারি নাই, অনেক জায়গায় বিভিন্ন জায়গায় নিয়ে গেছি।
আপনি তো ডাক্তারি চিকিৎসা করার নাই, আপনি করেছেন কবিরাজ, বৈদ্য, এগুলা দেখিয়েছেন।
আরে বাবা, আমি তো হসপিটালে ডাক্তারও দেখাচ্ছি, আমার কুচবিহারে দেখাচ্ছি, তারপর মানুষের থাকিয়া ব্রেন্ডের বড়ি একটা করে 10 টাকা তাকে খোয়াচ্ছি।
কোন হসপিটালে ডাক্তার দেখিয়েছেন? ব্রেন্টের বড়ি ডাক্তারটা তো ওর তো ডিপার্টমেন্ট হসপিটাল না, ওর ডিপার্টমেন্ট হচ্ছে আলাদা, ওকে তো নিউরো দেখবে।
হ্যাঁ। হুম। আচ্ছা বাবা, এখন আপনারা কি বলবেন তাই বলেন।
হ্যাঁ, সেটাই বলছি, আমি ওই কথাটাই বলছি।
হ্যাঁ বলেন।
আপনি এই যে যেভাবে কথা বলছেন সেটা কোনো কথা বলার ধরন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি বলছি শুনুন, প্রত্যেকে যারা ওর ভিডিও দেখছে প্রত্যেকের কথা কিন্তু একটাই, যে আপনারা যে মেয়েটাকে যে এভাবে রেখেছেন, মেয়েটা সুস্থ হোক না হোক সেটা পরের কথা।
হুম হুম হুম
আজকে আমার আজকে শরীর খারাপ হলো, আজকে আমাকে তো আমার বাড়ির লোক ঘরে ফেলে রাখবে না। আজকে আমি ডাক্তার বলে দিয়েছে যে আমি বাঁচবো না, কিন্তু আমাকে তো নিশ্চয়ই আমার বাড়ির লোক বাইরে নিয়ে যাবে ডাক্তার দেখাইতে, বাঁচি আর না বাঁচি চেষ্টা তো করবো।
হুম
তা আপনি বলছেন যে আপনি অনেক চিকিৎসা করাইছেন, কিন্তু এখন আর করাবেন না, এখন মা বলে বাড়িতে রাখবেন।
হুম হুম।
তা আপনার মাটা যদি শরীর খারাপ হয়ে যায়, যখন বিছানায় পড়ে যাবে, আপনার কষ্ট লাগবে না?
কষ্ট তো আমি এখনো করতেছি রে বাবা, আজকে আর ফাঁসে থাকি, আর যখন থাকি হচ্ছে তখন থেকে আমি কষ্ট করতেছি, আর কষ্ট করতেছি, ডাং খাতেছি, তা আমি সহ্য করতেছি না তাহলে।
হুম, সবই আচ্ছা, এইবার জানেন আমি একটা কথা বলি, আপনার যে মেয়ে আছে, আপনার মেয়েকে আপনি চিকিৎসা করাতে চাইছেন না, ঠিক আছে?
হুম হুম
আপনার মেয়েকে চিকিৎসা করতে চাইছেন না, এই কারণে মানুষ তো খারাপ বলবেই, কেন চিকিৎসা করাবেন না?
হুম। শোনেন দাদা, মানুষের খারাপে আমার কিছু নাই। এখন মানুষ আমাকে 10 টাকা দিয়ে তো ওনারা মনে করো আমার কাজ আছে এতদিন থাকিয়ে আজ পর্যন্ত আমাকে কেউ 10 টাকা দিয়ে আসেনি।
হুম, আপনাকে তো মানুষই দিচ্ছে।
এখন মনে করেন আপনারা 2 দিন থেকে আসলেন, আসিয়া যাই হোক একটু এই ঘরটা করে দিলেন, হ্যাঁ, তা আপনারা এটা কি করলেন, মানুষের উপকার করলেন।
হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম।
তো উপকার করিয়া এখন আপনি যেভাবে বলতেছেন এভাবে তো কথা বলা যাবে না।
না, আমি কি বলছি আপনাকে? আমি বলছি বোনটাকে চিকিৎসা করাবো, আমি খারাপ কি বলছি?
তাহলে আপনিও খারাপ বলেন, আমিও তো খারাপ বলি নাই।
আমি কি খারাপ বলছি?
হ্যাঁ,
নিশ্চয়ই না। তো এইবার কথা হচ্ছে প্রত্যেকেই বলে, হ্যাঁ এখানে আসেন, এখানে আসেন, এখানে একটু এখানে আসেন, এখানে আসেন, আমি বলছি আপনি যাবেন, এখান থেকে যাবেন, আসেন।
আরে বাবা ওখানে যাই, আরে বাবা এখানে আসেন না রে বাবা,
আচ্ছা আপনি ওখানে কথা বলবেন?
আপনি এত কি ফোন তোলা লাগে, আপনি তাই বলেন,
দাঁড়ান, এদিকে আসেন, আমি বলছি আপনাকে, দাঁড়ান।
বলেন এত কথা কেন বলেন তো?
হুম, আচ্ছা আমি আপনাকে বলছি, এদিকে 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 সামনে।
বল।
আপনি যে রেগে যাচ্ছেন, না না দাঁড়ান দাঁড়ান, আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আমার কথা, আচ্ছা না
আপনি এটা জোর করিয়ে মনে করেন, আপনি জোর করিয়ে এখন কথাগুলো বলতেছেন এত, আপনাকে আমি হাত পাও ধরি বন্ধ বললাম তাহলে।
না না, হাত পা ধরতে হবে না দাদা, আমি আপনাকে দুটো কথাই বলবো। সেটা হচ্ছে আপনি যে আমাকে বলছেন যে আমি আপনার সাথে কেন বারবার এই কথাই বলছি, আমি বলছি আপনি শুনেন কথাটা, আপনি কি বুঝতে পারছেন না আমাকে?
হ্যাঁ, তুমি তো এই কথাই আমাকে বারবার বলতেছো। হ্যাঁ ঠিকই আছে রে বাবা, আমি কেন না বুঝি।
আপনি কি বুঝতে পারছেন না আমাকে? আমার কথার উত্তর দেন, আপনি আমাকে বুঝতে পারছেন?
হ্যাঁ
আমি কিন্তু এখনো আপনার সাথে কিছু বলিনি, কিছু করিনি, ঠিক আছে?
হ্যাঁ কর, হ্যাঁ কর,
আমার কথাটা বুঝতে পারছেন? আপনি যে আমাকে, আপনি আপনার মেয়ের সাথে আমি কথা বলছি আপনার সাথে, আপনি চলে আসলেন এখানে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনি ভালোভাবে বলেন আমাকে।
বলেন না। হ্যাঁ আরে বাবা, ওটা তো গরমেতেই থাকা যায় না, ওটা কত দাঁড়াতে থাকে।
তো যাই হোক, আমি যেটা বলছি সেটা হচ্ছে প্রত্যেকেই এই যে লক্ষ লক্ষ দর্শক যারা আপনাদের ভিডিও দেখছে, ঠিক আছে, প্রত্যেকেই বলছে যে আপনাদেরকে পুলিশে দেওয়ার জন্য, ঠিক আছে?
হ্যাঁ
কিন্তু আমার কথা একটাই, আমি কি বলেছি বলুন তো সবাইকে? আমি সকলকে কমেন্টে একটা কথাই বলেছি, দেখুন কাউকে বিচার না করে কোনো কাজ করা যায় না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইবার কথা হচ্ছে আপনি যদি ভুল না করে থাকেন, আপনি তো ভুল করেননি, করেছেন ভুল?
হ্যাঁ। আমি কিসে ভুল করছি না?
না না, ভুল করেছেন? করেননি। আপনি ভুল যেহেতু করেননি, তাহলে কেন বোনটার চিকিৎসা করাবেন না?
হ্যাঁ। আরে বাবা, আমি তো বললাম বলে অনেক আমি ডাক্তার বৈদ্য দেখাচ্ছি।
আপনি ঘুরে উল্টে একটা কথাই বলছেন, মানে আপনি ভুল করেননি, আপনি কেন চিকিৎসা করাবেন না?
হ্যাঁ
ডাক্তার বৈদ্য দেখাইছেন, একটা দিনের ব্যাপার, একটা দিনের ব্যাপার, আমি নিয়ে যাব, আপনি রাজি আছেন?
হ্যাঁ।
বলেন আমাকে। আমি কি কোথাও ভুল বলেছি দাদা? আমি কি কোথাও ভুল বলেছি?
শোনেন দাদা, আমার কাছে অনুরোধ, হ্যাঁ, মেয়েকে আর আমি কোথাও ডাক্তারের কাছে নিয়ে যাব না।
হ্যাঁ, আচ্ছা, আপনার বাড়ির থেকে কোচবিহারের দূরত্ব হার্ডলি 15 থেকে 20 কিলোমিটার, তাই তো?
হ্যাঁ।
15 থেকে 20 কিলোমিটার, এতটুকু ডিস্টেন্সে আপনারা যেতে পারবেন না দাদা? আমি নিজে গাড়ি করে নিয়ে যাব আপনাদের। না হলে সবাই যারা আমার ভিডিও দেখছেন তারা আমাকে প্রত্যেকেই আমাকে বলছে যে আপনি কিছু করেন এই বোনের জন্য, আপনি কিছু করেন, এই বোনটা কষ্ট পাচ্ছে। মানে ওই দিক থেকে না, বোনটা ঘরে পড়ে পড়ে ও নিজে নিজে শেষ হয়ে যাচ্ছে। আমি এই জন্যই আপনাকে বারবার করে হাত জোর করে বলছি, আপনি বোঝার চেষ্টা করেন একটু। আমি তো আপনার কাছ থেকে কিছু চাইতে আসি নাই, আমি কিছু চাইতে আসছি?
আরে বাবা, বলার চেষ্টা করছি, এটা তো ঠিকই আছে রে বাবা, আপনারাও কিছু চান নাই, আমরাও তোমার কাছে কিছু চাপার ধরছি না।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আপনারা খুশি আজিয়ে মনে ওটি দিয়ে যান।
এইবার হচ্ছে এই জন্যই যে আমি আসছি কিসের জন্য, যে আপনার মেয়ে যাতে ভালো থাকে।
হ্যাঁ
আমার কাছে আপনার মেয়ে যেরকম, আরেক বাড়ির মেয়েও সেরকম।
শোনা,
আমরা চাই না যে কখনো কোনো বোন, কখনো কোনো বাচ্চা ছেলে, হ্যাঁ, বা পরের ছেলে, পরের বাবা মা, তারা যাতে কখনো কষ্ট না পায়। যতটুকু আমার শরীরে রক্ত আছে, লাস্ট রক্তবিন্দু অবধি আমি তাদের পাশে থেকে যাব। এটা হচ্ছে আমার শেষ কথা। কিন্তু আপনারা সেতে রাজি হচ্ছেন না, তাহলে আমার কি কোনো রাস্তা আছে বলুন?
আমি তো বলছি দাদা আপনাকে, বলে না মেয়েকে আর আমি কোথাও চিকিৎসা করাবো না।
আচ্ছা, এটাই আপনার লাস্ট কথা, এটাই আপনার লাস্ট কথা।
হ্যাঁ হ্যাঁ,
আপনার বোন মানে মেয়েকে আর চিকিৎসা করাবেন না?
না থাক, বাড়িতে থাক।
বন্ধুরা, আপনারা সবাই শুনতে পারলেন যে এই হচ্ছে বাবা আর এই হচ্ছে মা। ওনারা ওনার যে মেয়ে আছেন, মেয়েকে চিকিৎসা করাবে না, পরিষ্কার বলে দিল। তো এবার আমার কিছু করার নেই, কারণ কোনো বাড়ির মেয়েকে তার বাবা মার পারমিশন ছাড়া আমি ওনার মেয়েকে আমি চিকিৎসা করাতে পারবো না। কারণ এটা আমার মানে এর অধিকার কিন্তু আমাকে ভগবান দেয়নি, বা আমার এই অধিকার নেই। কারণ আমি একজন সোশ্যাল ওয়ার্কার, আমার এই ক্ষমতা নেই জোর করে তার মেয়েকে নিয়ে গিয়ে ডাক্তার দেখানো, ঠিক আছে? এটাই আমার কথা ছিল। আর আমি আজকে এই কথাটা এর জন্যই শুনতে আসলাম যে সবাই যেহেতু আমাকে বলছে যে আপনি আবার যান, আবার যান, সেই কারণে আমি আবার এসে আপনাদেরকে বলে গেলাম যে আপনারা এতে কিন্তু রাজি হলেন না, ঠিক আছে? এটাই আমার কথা ছিল। তো
যেটা হবে কি করি বলেন তো দেখি।
যাই হোক, এই হচ্ছে এই বোন, বোন, তোমাকে যে খাবারগুলো এনে দিয়েছি তুমি খাবে, হ্যাঁ? আর তুমি কষ্ট পাবে না, ঠিক আছে? তুমি ভালো থাকবে। আমি আসবো, তোমাকে দেখে যাব, হ্যাঁ? এসে এসে, ঠিক আছে? এসে এসে তোমাকে দেখে যাব। ভালো থাকো, সুস্থ থাকো, হ্যাঁ? তোমার কিছু লাগবে? তোমার আর কিছু লাগবে? আর কিছু লাগবে না? আচ্ছা, ঠিক আছে, আসি তাহলে।